নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. একটি বিশেষ আলোচনা। আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যেই জেনে গেছেন যে উনতিরিশে জুন এই মাসেই শনিদেব বক্রি হতে চলেছেন। শনিদেব বক্রি হওয়ার ফলে প্রত্যেকটি রাশি এবং লগ্নের উপরে তার প্রভাব পড়বে। শনিদেব যখন মার্গী গতিতে থাকেন তখন একরকম ফল, যখন বক্রি হন তখন একরকম ফল। তো কি প্রভাব আসতে চলেছে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর, সেই নিয়ে একটা আভাস দেয়া থাকছে। প্রথমে বলবো, যাদের তুলা রাশি তারা যেমন দেখবেন, যাদের লগ্নটি তুলা অন্য যে কোনো রাশি তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। বারোটি রাশি এবং বারোটি লগ্ন নিয়েই আলোচনা থাকছে, প্রত্যেকটি আলাদা আলাদা ভিডিওতে থাকছে এই আলোচনা। ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হয়েছে। তিনি গোচর পরিবর্তন করে বৃষ রাশিতে পদার্পণ করেছেন। এই নিয়ে একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে। কারা কারা এই যে গোচর পরিবর্তনের কারণে উপকৃত হতে চলেছেন তাই নিয়ে সেখানে আলোচিত হয়েছে। ভিডিও সেকশানে গিয়ে প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসি আলোচনায়। শনিদেব নামটি শুনলেই আমরা আতঙ্কিত হয়ে পড়ি। দেখুন, কখনো সাড়ে সাতি, কখনো ধাইয়া, কখনো কণ্টক শনি, নানা নামে জনজীবনে তার নানা প্রভাব আমাদের কিন্তু পীড়িত করে, তাই আতঙ্কের মাত্রা বাড়ে। কিন্তু বাস্তবে এই শনিদেব সাধক গ্রহ, তিনি সাত্ত্বিক কাজকর্মে যুক্ত, তিনি ফলদাতা, ন্যায় ফলদাতা এবং অতি অবশ্যই কার্মিক গ্রহ। অদ্ভুত আশ্চর্য এটাই, মহাকালপুরুষের দশম, অর্থাৎ দশম থেকে আমরা কর্মের বিচার করি, এবং একাদশ যেখান থেকে কর্মের ফল অর্থাৎ আয়, লাভ, সাফল্য এটা বিচার করি। এই দুটি ঘরে কিন্তু শনিদেবের অধিকারে, অর্থাৎ মকর এবং কুম্ভ মহাকালপুরুষের প্রেক্ষিতে এই দুটি ঘর দশম এবং একাদশ শনিদেবকে দেওয়া হয়েছে এবং এই দুটো ঘরের অধিপতি শনিদেব। এই শনিদেবই কুম্ভ রাশিতেই পঁচিশ ডিগ্রি অবস্থানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে উনতিরিশে জুন রাত বারোটা ছেচল্লিশ মিনিট নাগাদ বক্রি হচ্ছেন। কুম্ভ শনিদেবের আনন্দময় ক্ষেত্র, মূল ত্রিকোণ, এবং এই ঘরে শনিদেব সুখে অবস্থান করেন বলে ধরা হয়। তিনি ন্যায়ফলদাতা বলেই বিচার করেন আমাদের কর্মের।
এবং সেই বিচার বা তার ফল আসে কখনো ধাইয়ার সময়, কখনো কণ্টক শনি হয়ে, কখনো বা সাড়ে সাতিতে। সাড়ে সাতিতে যে সবসময় খারাপ ঘটে এমনটি নয়, সাড়ে সাতি অনেককে স্বর্ণ সিংহাসনেও কিন্তু বসিয়ে দিয়ে যায়। এর জন্যে নির্ভর করে ব্যক্তিগত জন্মছকে শনিদেব কোথায় আছেন, সেই অবস্থান কি, সেটি কিন্তু বিচার্য বিষয়। তো এই যে কুম্ভ রাশিতেই শনিদেব প্রায় সাড়ে চার মাসের একটু বেশি সময় অবস্থান করবেন। পনেরোই নভেম্বর তিনি মার্গী গতিপ্রাপ্ত হবেন শতভিষা নক্ষত্রে, কারণ শনিদেব তখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ছেড়ে অবস্থান করবেন এই শতভিষা নক্ষত্রে। কবে প্রবেশ করছেন না অক্টোবরের চার তারিখে। পনেরোই নভেম্বর তিনি মার্গী গতিপ্রাপ্ত হবেন এবং তারপর আবার এগিয়ে যাবেন পরবর্তী নক্ষত্রের দিকে। তো এই কারণে শনিদেব যখন বক্রি হচ্ছেন, এই কারণে তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষ কি কি ফল পেতে পারেন, চলুন শুনে নেই সেই আলোচনা। শুক্র প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির রাশি তুলা, শনিদেব কুম্ভে অবস্থান করে সেখানেই বক্রি হচ্ছেন, যেটিও কার্যত বায়ুতত্ত্বেরই ঘর। শনিদেব তুঙ্গস্থ হন এই তুলা রাশিতেই। শুক্রের সঙ্গে শনিদেবের অতিমিত্র সম্পর্ক। সেই শনিদেব তুলার পঞ্চমে বক্রি হয়ে কিছুটার চতুর্থ ঘরেরও ফল প্রদান করবেন, কারণ আমরা জানি কোনো গ্রহ যখন বক্রি হন তখন আগের ঘরেরও কিন্তু কিছুটা ফল তিনি প্রদান করেন। এই সময় তুলার কিছুটা ফাটকা প্রাপ্তি কিন্তু সম্ভব, তবে ফাটকা যোগ দেখতে হয় তাদের ব্যক্তিগত জন্মছকের উপরে। এই সময় অর্থ আগমনের পথে বাধা কিছুটা সরবে। তুলা দীর্ঘদিন ধরেই আর্থিক দিকে একটা ক্রাইসিসে কিন্তু ভুগছিলেন, সবাই ভুগছিলেন এটা ডেফিনেটলি নয়, তবে তুলা রাশি বা বিশেষত তুলা লগ্নের মানুষের অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে আর্থিক একটা ক্রাইসিস কম বেশি কিন্তু চলছে। আমাদের কাছে তো অনেকেই দেখাতে আসেন বা অনলাইন প্রেডিকশনও নেন, তো তাদের ক্ষেত্রে যতটা আমরা বিচার করে দেখছি মোর অর লেস সবাই কিন্তু একরকম কথাই বলছেন এবং সেটা হওয়াই সঙ্গত। তো আর কি কি ফল তিনি দেবেন? অর্থ আগমনের পথে যে বাধা সেটা কিছুটা কাটবে, সেটা বললাম। ফেরত পাবেন না এই প্রত্যাশা নিয়ে যদি কাউকে কিছু অর্থ সাহায্য করতে হয় তো করবেন, কারণ এই সময় যে টাকা কাউকে দেবেন ধার হিসেবে সেটা কতটা ফেরত পাবেন সন্দেহ আছে। এই সময় পেটের রোগ, দাঁতের কোনো সমস্যা, সংক্রমণ যদিও কোনো সংক্রমণজনিত কোনো ব্যামো, কোনো রকম ব্যথা যন্ত্রণা, বিশেষত কোমর, হাঁটু, পায়ের দিকে কোনো ব্যথা যন্ত্রণা, বুকের কোনো রোগ, এসব থেকে একটু সতর্ক থাকার প্রয়োজন থাকবে। যারা টেকনিক্যাল লাইনে পড়াশুনো করছেন উপকৃত হবেন কিন্তু তারা। যারা শ্রমিক, শ্রমদান করেন, হাতের কাজের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু সুফল পেতে চলেছেন। ধরুন ইলেকট্রিশিয়ান, তারা কিন্তু ভালো ফল পাবেন এই সময়। তুলার সপ্তমে বক্রী শনির দৃষ্টি এবং ষষ্ঠে রাহু থেকে তারও একটা প্রভাব এই সপ্তমে থাকায় তুলার অনেকেই বিবাহিত জীবনে দাম্পত্য ক্ষেত্রে তাদের একটা অশান্তির ক্ষেত্র বা বাতাবরণ তৈরি হয়েছে। এই প্রভাবটা কিন্তু কিছুটা বাড়তে পারে অনেকের ক্ষেত্রেই। ফলত দাম্পত্য ক্ষেত্রে সাবধান থাকতে হবে। বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া এই সময় একেবারেই কিন্তু ঠিক হবে না। ব্যবসা ক্ষেত্রে, বিশেষত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে নজর রাখার প্রয়োজন। এবার ধরুন অনেকেই ধরুন বাবা মায়ের সঙ্গে বা স্ত্রীর সঙ্গে পার্টনারশিপ ব্যবসায় যান, তাদের দেখে আর কি বলবো, বলবো চোখে চোখে রাখুন, সেটা তো আর বলা যায় না। বাবা মার কে চোখে চোখে রাখাই তো ঠিক নয় না। তো সেদিকে কোনো সমস্যা হয়তো আসবে না। কিন্তু ধরুন নতুন কোনো পার্টনার, হঠাৎ পরিচয়ের পার্টনার বা দীর্ঘদিন ধরে হয়তো তাদের সঙ্গে পার্টনারশিপ ব্যবসা করছেন, একটু খেয়াল রাখুন, কারণ সপ্তম ক্ষেত্রটা কিন্তু বক্রী শনির দৃষ্টি যেমন থাকছে তেমন থাকছে কিন্তু রাহুর দৃষ্টি। ব্যবসা ক্ষেত্রে অনেকেরই একটু গতিহীনতা তৈরি হয়ে গেছিল, ব্যবসাটা একটু চেপে যাচ্ছিল। এই সময় কারো কারো ক্ষেত্রে কিন্তু ব্যবসার গতি বাড়তে চলেছে। বিশেষত লোহার বিজনেস যারা করেন, কোনো ধাতব ক্ষেত্রের যারা বিজনেস করেন, চামড়ার জিনিস নিয়ে যারা বিজনেস করেন, ভূমিজ হয়তো চাষবাসের জিনিস নিয়ে কোনো বিজনেস করেন, বা খনির কোনো কয়লার ব্যবসা করেন, খনিজ কোনো ক্ষেত্রে ব্যবসা করেন, সেই সমস্ত ব্যবসা কিন্তু তুলনামূলকভাবে ভালো যাবে আশা করা যাচ্ছে। অনেকেরই অনেক কাজ হয়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাধা পড়ে যাচ্ছিল। এই কাজগুলো কিন্তু এবার সুসম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় প্রেমজ বিয়ের সম্ভাবনা তৈরি হবে সম্ভবস্থলে। বক্রী শনির একটা প্রত্যক্ষ প্রভাব কিছুটা তুলার উপরেও কিন্তু পড়বে, ফলে জেদ, তেজ, একগুঁয়েমি বাড়তে পারে। প্রেমজ ক্ষেত্রে এবং দাম্পত্য ক্ষেত্রে এগুলো কিন্তু একদম পরিত্যাগ করার প্রয়োজন আছে, কারণ পঞ্চম, যেখান থেকে আমরা প্রেম বিচার করি, সেখানে কিন্তু শনিদেবের অবস্থান এবং সেখানেই তিনি বক্রী হচ্ছেন। ফলে এই জেদ বা তেজ, একগুঁয়েমি, মাথা গরম, এর কারণে কিন্তু অনেক প্রেম, দীর্ঘদিনের প্রেম কিন্তু ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে।
এরপরে যেটা আপনাদের বলতেই হয় সেটা হচ্ছে যে রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত আছেন কারো কারো কিন্তু প্রভাব বাড়তে চলেছে। পুরনো বাড়ির সংস্কারের সম্ভাবনা থাকছে, বা পুরনো প্রপার্টি, জমি, কৃষি জমি বা বাড়ি থেকে কিছু অর্থ প্রাপ্তিরও কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। তো তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা কেমন ফল পেতে পারেন বক্রী শনির কারণে, সেটা নিয়ে একটু আলোচনা করা গেল। কমেন্টসে জানাবেন আপনারা যে আপনারা আর কি ধরনের আলোচনা চান, কোন কোন দিকে হাইলাইট করলে আপনাদের ভালো হবে সেটাও কিন্তু নিশ্চয়ই উল্লেখ করে দেবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।